অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায় কখনোই নয়, কোনোদিনও নয়, অধিকার কেড়ে নিতে হয়।
যারা ভবিষ্যতে আমাদের এই কনস্টিটিউশনে লেখা আছে যে পনেরো ষোলো বছর বয়স থেকে মোটামুটি যে সময় থেকে তারা লিঙ্গ বৈষম্যটাকে বুঝতে শেখে আমরা বলে মনে করছি, মোটামুটি তার শিকার তার আগে থেকে তারা হয়, হয়তো ততটা বুঝতে পারে না, কিন্তু এই বয়স থেকে তারা আমাদের সদস্যপদ গ্রহণ করতে পারে। তো এই বাচ্চারা কেউ আমাদের এখনই সদস্য হওয়ার যোগ্য বয়সের দিক থেকে, কেউ হয়তো ভবিষ্যতে সদস্য হবে। এই বাচ্চারা যারা বন্ধু কালেকটিভের কালীঘাট থেকে এসেছে, তারা একটা ছোট পারফরমেন্স দশ মিনিটের করবে এবং তারপরে সমাপ্তি সঙ্গীতের মাধ্যমে আমরা শেষ করব। তো আমরা প্রথমে তাহলে উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু করবো এবং তারপরে আমি ভারতীদি, নারী আন্দোলন কর্মী, যিনি আগে উইমেন্স কমিশনের একজন মেম্বারও ছিলেন, তাকে ডেকে নেব এবং তারপরে আমরা আলপনা দত্তের বক্তব্য শুনব।
যারা প্রান্তিক মানুষ, প্রান্তিক লিঙ্গের মানুষ, তাদের জন্য আলাদা করে ভাবা দরকার। তাদের যে মানে তারা যেভাবে বঞ্চিত, সেই জায়গাগুলোকে আবার নতুন করে তুলে আমাদের লড়াই করতে হবে। এইটা আমার ভীষণ ভালো লাগছে। সেই জন্যই বলছি যে তোমাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আর শুধু তাই না, তোমরা কিন্তু থেমে যেও না, একেবারে লেজুরে পরিণত হয়ে যেও না। এই লেজুরে পরিণত হয়ে যাওয়াটা, এটা আমি দেখেছি আমাদের যে বিভিন্ন সংগঠনগুলো রয়েছে আমাদের দেশে, রাজনৈতিক পার্টিগুলো সংগঠন বা একটু আগেই বললাম গোষ্ঠী বা কিছু, তারা ওই বা লেজুরেই পরিণত হয়ে মূলত এখনো পর্যন্ত আছে, মাথা তুলে দাঁড়ায়নি। সেজন্য আমি তোমাদেরকে বলবো যে একটু তোমরা যদি আরেকটু অন্যভাবে চেষ্টা করো, এক তো নিজেরা বর্তমান পরিস্থিতি, অতীতের পরিস্থিতিকে জাজ করো, করে একটা দাবিগুলোর জায়গা রাখো। আর হচ্ছে কিন্তু অতীতে যে মেয়েরা চেষ্টা করেছে তাদের জায়গা, যে সমস্ত গণসংগঠনগুলো মেয়েদের জন্য তৈরি হয়েছিল, তারা যে জায়গাগুলো তৈরি করেছিল তাদের অভিজ্ঞতার কিন্তু দাম আছে। সেই অভিজ্ঞতা সবটাকেই নেগেটিভ ভাবে দেখা উচিত না, কিছু কিছু তাদের যে অভিজ্ঞতা সেই অনুযায়ী তারা যে কনস্টিটিউশন তৈরি করেছিলেন, আজকের পরিস্থিতিতে তাদের থেকে কতটুকু আমরা নিব, কতটুকু বাদ দেব, সেইগুলোকে ভেবে আমাদের কিন্তু নতুন করে একজোট হয়ে টুকরো টুকরো করে আমরা কিচ্ছু করতে পারবো না। যত আমরা আলাদা আলাদা হয়ে থাকবো তত কিন্তু আমরা মানে আমাদের শক্তি তত আরো দুর্বল হয়ে যাবে। তখন হবে কি এ পাড়ার পুজো ও পাড়ার পুজো এরকম একটা ব্যাপার হয়ে যাবে, আজকে এই পুজোতে যা ওই পাড়ার পুজো দেখতে যাবো। তো সেই রকম না করে আমরা যদি একসাথে সবাই মিলে একটা বড় ধরনের ঐক্যবদ্ধ কোনো সংগঠন গড়ে তুলতে পারি, প্রাথমিকভাবে হোক না যে কোনো কোঅর্ডিনেশন হলো, যদি সব সংগঠনগুলো মানে একমত না হতে পারে, একই সংগঠনে তারা থাকতে না চায়, তবুও যতটুকু কর্মসূচির ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে আমরা কিছু প্রস্তাব দিতে পারি।
অধিকার কে কাকে দেয় পৃথিবীর ইতিহাসে? কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়, অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। অধিকার কে কাকে দেয়? অধিকার কে কাকে দেয় পৃথিবীর ইতিহাসে? কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়, অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। মুক্তির অধিকার, মানুষের মতো করে বাঁচবার অধিকার, শিক্ষার অধিকার, হক কথা সোচ্চারে বলবার অধিকার, শান্তির অধিকার, শিশু শিশু করিয়ে পড়বার অধিকার, মুক্তির অধিকার, মানুষের মতো করে বাঁচবার অধিকার, শিক্ষার অধিকার, হক কথা সোচ্চারে বলবার অধিকার, শান্তির অধিকার, শিশু শিশু করিয়ে পড়বার অধিকার। এসব তো আমাদের জন্মগত, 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 এসব তো আমাদের জন্মগত। তবে কেন এত হাহাকার? ঘরে বসে বসে ক্রন্দনে নয়, অধিকার কেড়ে নিতে হয়।